আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আবারও আরেকটা মাসআলা নিয়ে হাজির হয়েছি যে আমরা নামাজ পড়তে গেলে বহুত মাসআলা মাসাইলের দরকার পড়ে যায়। তার মধ্যে আমরা যখন নাকি নামাজ পড়ার জন্য যখন নাকি আমরা নামাজ পড়ার জন্য মসজিদে যাই, তখন আমাদের জামাতের সঙ্গে নামাজ পড়তে হয়। কোনো বা কারণবশত কিবা কারণে কিবা অসুবিধার জন্য আমাদের এক দুই রাকাত কখনো ছুটে যায়। যখন আমাদের এক দুই রাকাত ছুটে যায়, তখন আমরা ওই নামাজগুলো আমরা কিভাবে আদায় করব, ওই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা যখন জামাতের সঙ্গে নামাজ পড়তে যাই, তখন কখনো কখনো আমাদের এক রাকাত ছুটে যায়, কখনো দুই রাকাত ছুটে যায়, কখনো তিন রাকাত ছুটে যায়, কখনো চার রাকাত ছুটে যায়। আমরা আখেরি বৈঠকের মধ্যে যাই পাই। ওই সময় আমি কি করব। আমার যদি এক রাকাত ছুটে যায়, আমার যদি এক রাকাত ছুটে যায়, তখন আমি যে জামাতের সঙ্গে শরিক হব। শরিক হওয়ার পর আমি ইমামের সঙ্গে তিন রাকাত আদায় করে নিব। আদায় করে নেওয়ার পর চতুর্থ যখন নাকি ইমাম সালাম ফিরাইয়া দেবে, তখন আমি দাঁড়াইয়া যাব। দাঁড়ানোর পর আমি সানা পড়ব। সানা পরে আউযুবিল্লাহি বিসমিল্লাহ পরে আমি সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পর যে কোনো একটা সূরা মিলায় নিব। তারপর আমি রুকু সেজদা করে আমি কায়দায় কায়দা করে আমি সালাম ফিরাইয়া দেব। কিন্তু আমার যদি দুই রাকাত ছুটে যায়, দুই রাকাত যদি ছুটে যায় আমার, তাহলে আমি ইমামের সঙ্গে সামিল হয়ে যাব। ইমামের সঙ্গে সামিল হয়ে যাওয়ার পর আমি এক রাকাত দুই রাকাত করে এরকম করে ইমামের সঙ্গে দুই রাকাত পড়ে নিলাম। আমি পড়ে নেওয়ার পর যখন ইমাম সালাম ফিরাইয়া দিবে, তখন আমি দাঁড়াইয়া যাব। দাঁড়াইয়া যাওয়ার পর আমি সানা পড়ব, আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার সঙ্গে আর একটা সূরা মিলাবো। মিলানোর পর তারপর রুকু সিজদা করে আমি বসবো না, সিধা খাড়াইয়া যাব। তার কারণ আমার এটা এই দিক দিয়ে দেখলে আমার তৃতীয় রাকাত, আর ওদিক দিয়ে যদি আমি দেখি তাহলে আমার প্রথম রাকাত। এই প্রথম রাকাত আমার ছুটেছে, ওই জন্যই আমি প্রথম রাকাতে বসতে পারবো না, আর তৃতীয় রাকাতও বসা যায় না। সেই জন্য আমি রুকু সিজদা করে সিধা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পর আবার আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার পর আবার আরেকটা সূরা মিলাবো। সূরা মিলানোর পর আবার রুকু সিজদা করে আবার আমি কায়দা আখিরা করে নিব।
কিন্তু আমার যদি তিন রাকাত ছুটে যায়, ইমামের সঙ্গে আমি যদি এক রাকাত পাই, ইমামের সঙ্গে এক রাকাত পাওয়ার পর আমাকে ইমাম সালাম ফিরিয়ে দেওয়ার পর আমাকে দাঁড়ায় যাইতে হবে। দাঁড়ায় যাওয়ার পর আবার আমাকে যখন তখন আমি দাঁড়ায় যাওয়ার পর আমি সানা পড়ব, সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবো। সূরা মিলানোর পর রুকু সিজদা করে আমি বসে পড়ব, তার কারণ আমার দ্বিতীয় রাকাত এটা। আবার তৃতীয় রাকাতে বসে পড়ব, আত্তাহিয়াতু পড়ব, তাশাহুদ পরে আবার দাঁড়ায় যাব, তারপর আবার সূরা ফাতিহা পরে আবার সূরার সঙ্গে সূরা মিলাবো। সূরা মিলানোর পর আবার আমি রুকু সিজদা করে তারপর আবার সিধা দাঁড়িয়ে যাব। তার কারণ আমার এটা তৃতীয় রাকাত, তৃতীয় রাকাতের মধ্যে সূরা মিলানো নাই, সেজন্য আমি তৃতীয় রাকাতে আমি সূরা মিলাবো না। তৃতীয় রাকাতে শুধু আলহামদু সূরা পড়িয়া তারপর আমি শুধু আলহামদু সূরা পড়িয়া রুকু সিজদা করব। রুকু সিজদা করে তারপর আবার আমি আখিরি কায়দায় করব, কায়দায় আখিরা করে তারপর আমি সালাম ফিরাইয়া দিব। আর যদি আমার চার রাকাত ছুটে যায়, তাহলে আমার যদি চার রাকাত ছুটে যায় তাহলে আমি আমার যেগুলো নামাজ ছুটে গেছে ওই নামাজগুলো আমি আবার যেরকমভাবে আমি ফার্স্টের থেকে নামাজ পড়ি সেইভাবে আমি কায়দা আখিরার মধ্যে যদি পাই, সালাম ফিরিয়ে দেওয়ার পর ইমাম সাহেব, তারপর আমি দাঁড়াইয়া যাব। দাঁড়াইয়া যাওয়ার পর আমি সানা পড়ব, সানা পড়ে যেরকমভাবে আমি তানহা নামাজ পড়ি সেইভাবে আমি নামাজগুলো আদায় করে নেব। এইভাবে আমরা নামাজ পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।